পেঁপে আলু দিয়ে মাছের তরকারি তো তোমরা অনেকবার বানিয়ে খেয়েছো, কিন্তু আমার এই পদ্ধতিতে একবার যদি পেঁপে আলু দিয়ে মাছের এই তরকারি করো তাহলে বাচ্চারাও দেখবে চেয়ে চেয়ে খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল, যেটা বাচ্চারা খেতে কিন্তু একদমই পছন্দ করে না, কিন্তু আমার এই পদ্ধতিতে যদি করো তাহলে বাচ্চারাও দেখবে চেয়ে চেয়ে খাবে। তো চলো প্রথমে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। তো এর জন্য মাছটা একটা আলাদা জায়গার মধ্যে, মানে বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাছটাকে হাত দিয়েই মাখিয়ে নেব। আর মাছটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতন রেস্টে রেখে দেব, যাতে নুন হলুদটা মাছের মধ্যে চলে যায়। এবার একটা বাটি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার একটু সামান্য জল দিয়ে সব মশলাগুলো ভালো করে একটা চামচ দিয়ে মাখিয়ে নেব। আর এই মশলাটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যাতে মশলাটা ভালো করে ফুলে যায়। এইভাবে যদি মাছের ঝোল বানাও খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো চলো এবার মাছ ভাজাটা শুরু করি। আর আজকে আমি কাঠের উনুনে রেসিপিটা বানাচ্ছি। আর কাঠের উনুনে রান্না করলে তো জানো খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো মাঝে মাঝে আমি এইভাবে কাঠেও রান্না করে থাকি। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এক এক করে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তো তেলের মধ্যে যতটা মাছ ধরে সেই হিসাবে তোমরা মাছ দিও। আমি সব মাছগুলোই দিয়ে ফেলেছি, পরে কিন্তু ভাজতে একটু অসুবিধাই হয়েছিল। তো এক পাশটা যখন মাছটা ভাজা হয়ে যাবে তখন এভাবে মাছগুলোকে উল্টে দিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এরকম রেসিপি বা টিপস পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো দেখো, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো মাছগুলোকে একটু আমার উল্টাতে অসুবিধা হচ্ছে, মাছগুলো লেগে যায়নি, তবে একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে। তো যখন এইভাবে মাছগুলো দুপাশটা ভাজা হয়ে যাবে তখন এক এক করে সব মাছগুলো আমরা তুলে নেব। আর এই তেলের মধ্যেই পেঁপে আলুটাকেও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁপে আলুটাকে ভাজতে হবে। তোমরা হয়তো ভাবছো আমি গ্যাস কেন বলছি, তোমাদের বোঝাবার জন্য আমি গ্যাস বলছি। আর কাঠে করলে অবশ্যই ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে, মানে কাঠটাকে একটু অল্প জ্বলবে সেই হিসাবেই ভেজে নিতে হবে। দেখো আলু আর পেঁপেটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো এরকম যখন ভাজা হয়ে যাবে তখন পেঁপে আলুটা আমরা একটা আলাদা জায়গার মধ্যে তুলে নেব, মানে যে জায়গার মধ্যে মাছটা তুলেছি সেই জায়গার মধ্যেই তুলে নেব।
এবার এই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল করে ভাজবো। পেঁয়াজটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে যে মশলাটা আমরা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু জল দিচ্ছি মশলাটা কষাবার জন্য বাটিটাকে ধুয়ে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষাবার জন্য অবশ্যই তোমরা ঢাকা দিয়ে কষাতে পারো, তবে আমি যেহেতু কাঠে করছি ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। দেখো মশলাটা আমাদের অনেকটাই কষে গেছে। মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে, মশলা ভালো করে যখন এরকম কষে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো যে পেঁপে আলুটা ভেজে রেখেছিলাম সেই পেঁপে আলুটা। আর ভিডিওটা করছি বাইরে ঠিকই, কিন্তু কেন জানি না কালারটা ভিডিওটা কখনো কেমন হয়ে যাচ্ছে আবার কখনো কেমন হয়ে যাচ্ছে, ঠিক বুঝতে আমি পারিনি। পরে এডিটিং করার সময় আমি দেখতে পেলাম যে কালারটা কেমন মাঝে মাঝে হয়ে যাচ্ছে। পেঁপে আলুটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষে নিতে হবে। এবার গ্রেভির জন্য এখানে জল দিয়ে দেব। আর এই যে পেঁপে আলুর ঝোলটা এটা কিন্তু একটু পাতলাই হয়, সেজন্য জলটা একটু বেশি দিচ্ছি। ভালো করে পেঁপে আর আলুটা জলের সাথে মানে গ্রেভির সাথে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন, যাতে পেঁপে আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো দেখতেই পাচ্ছ পেঁপে আর আলুটা খুব ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে মাছটা আমরা ভেজে রেখেছিলাম সেই মাছটাই দিয়ে দেব। আর কাঠে রান্না করলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো মাছটা দেওয়ার পরে এবার গ্রেভির সাথে কিছুক্ষণ মিশিয়ে মানে মেশাবার জন্য এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো মোটামুটি 1 মিনিটের মতন, যাতে মাছটার মধ্যে পুরো মশলার মানে স্বাদটা চলে আসে। তো 1 মিনিট পর মাছের তরকারিটা আমাদের একদম রেডি। এবার এর মধ্যে কিছুটা ধনেপাতা এইভাবে দিয়ে দেব আর মাছের তরকারিটাকে নামিয়ে নেব। তো চলো তরকারিটা নামিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি তরকারিটা কেমন হয়েছে। হয়তো ভাবছো কাঠে রান্না করেছি ভালো হয়নি, কিন্তু দেখো দেখলেই বুঝতে পারবে তরকারির কালারটা কত সুন্দর এসেছে। তো এইভাবে যদি পেঁপে আর আলু দিয়ে মাছের ঝোল করো, বাচ্চারা কি খাবে না? খুব খুশি হয়ে খাবে বাচ্চারা। বাচ্চারা হয়তো পেঁপে খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি একটু টেস্টি করে পেঁপে আর আলু দিয়ে মাছের ঝোল করো, বাচ্চারা দেখবে চেয়ে চেয়ে খাবে। তাহলে আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো।